একদিন এক কাক গাছে বসেছিল। তার ঠোঁটে একটি মাংসের টুকরো। কাক মাংসটি খাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। এমন সময় সেখানে এক চালাক শিয়াল এলো। শিয়ালটি মাংস দেখে খুব লোভ পেল। সে ভাবল, এই মাংস আমি কিভাবে পাব? তখন সে কাককে ফাঁকি দেওয়ার পরিকল্পনা করল। শিয়ালটি কাককে বলল,
প্রিয় কাক ভাই, তুমি দেখতে কত সুন্দর! নিশ্চয়ই তোমার গলাও খুব মিষ্টি। একবার গান শোনাও না।
কাকটি খুব খুশি হল। সে ভাবল,
আমি যদি গান গাই, তাহলে সবাই আমার প্রশংসা করবে।
তাই সে গান গাইতে গিয়ে ঠোঁট খুলে দিল। সঙ্গে সঙ্গে মাংসটি নিচে পড়ে গেল। শিয়ালটি তৎক্ষণাৎ মাংস তুলে নিল এবং খেতে খেতে বলল,
এই জন্যই বলেছি, কেউ যদি বেশি প্রশংসা করে, বুঝে নিও কিছু একটা লুকিয়ে আছে।
শিক্ষা: অতিরিক্ত প্রশংসায় কখনোই নিজেকে হারানো উচিত নয়। প্রশংসার পেছনে ফাঁকি লুকিয়ে থাকতে পারে।